সকালবেলা ঘুম থেকে উঠে কি আমার মতো এরকম এখন অনেকক্ষণ বসকে ল্যাদ খাও বলো তো? আমি তো অনেকটা সময় ধরে এখন বসে থাকি, তারপরে উঠে কাজকর্ম শুরু করি। কারণ ঘুম থেকে উঠলেই মনে হয় আমার আরও ঘুম পাচ্ছে, আর একটুখানি শুলে ভালো হয়, ওই জন্য একটু বসে রেস্ট নিই, তারপরে আমি সমস্ত কাজকর্ম আরম্ভ করি। চলো এদিকে আমার তো বসে ঘুম ভেঙেও গেছে, মুখে চোখে মুখে জল দিয়েছে, এবার বিছানাপত্র গোছাই, ছেলেকেও তুলে দিয়েছি। ওর এখন স্কুল যেহেতু ছুটি রয়েছে এখন একটু দেরিতেই উঠছে, আমিও একটু দেরিতেই উঠছি। চলো ওকে তুলে দিয়েছি, এবার বিছানাপত্রগুলো গুছিয়ে নিই, ঘরের সমস্ত কাজকর্ম স্টার্ট করবো। আগে তো বিছানাপত্র গোছাই, বিছানাটা না গোছালে মনে হয় না ঘরের সমস্ত কাজ কমপ্লিট হলো বা পরিষ্কার লাগছে। আর চলো প্রথমেই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ইন্ট্রোটাই দেওয়া হয়নি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to another blog. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি সুলেখা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। চলো আজকে ভিডিওটা অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানাপত্র সমস্ত গোছানো হয়ে গেল। আর ঝেড়ে ঝুড়ে নিয়ে চলো ওইদিকের কাজকর্মগুলো করি। এদিকে আমি রান্নাও করবো, ওইদিকে আমি ঘরদোর ঝাঁট দিয়ে পরিষ্কার করে ফেলেছি। আর এখানে রান্না করার আগে আমি সমস্ত জিনিসপত্র আগে যা খালি আছে সেগুলো আগে ঢেলে নিই, কারণ রান্না করতে করতে এগুলো বড় জায়গায় দিয়ে ঢালতে না খুবই অসুবিধা হয়। তার জন্যে আগে এগুলো আমি সব ফুলফিল করে নিয়ে তারপরে রান্নার জোগাড় করি, কারণ যেহেতু এগুলো এঁটো হাত দিয়ে আমি হাত ধুই, তবুও আমি হাত ধুয়ে ধুয়ে কাজ করি, কিন্তু বড় জায়গাগুলোতে একদম নিরামিষ, তার জন্যে, কারণ ঠাকুরের উপোস উপোস করলে তো ওই জিনিসগুলো দিয়ে রান্না করে আমরা খাই, তার জন্য আগে সমস্ত জিনিস ঢেলে গুছিয়ে নেবো, তারপরে রান্না বান্না করবো। আর এই জায়গাটা আমি একটু গুছিয়ে পরিষ্কার করেছি, তার জন্য একটু পরিষ্কারও লাগছে। পরিষ্কার তো থাকেই, কিন্তু একটু জায়গাটা একটু চেঞ্জ করেছি, একটু এগিয়ে নিয়ে এসেছি। আর ওইদিকে অনেক কিছু রাখার ছিল, সেগুলো টুকটাক কিছু রেখেছি। চলো এখানে আমার তেলের বোতলগুলো পুরো ফুলফিল করা হয়ে গেছে। আর ওইদিকে শিশিগুলো একটু আধটু খালি আছে, সেগুলো আমি পরিষ্কার করব। আর এখানে তেজপাতা এনেছিলাম, তেজপাতাগুলো আমি বেছে বেছে নিই, কারণ সব তেজপাতা নেওয়া যায় না। আর যদি রোদ হতো না আমি তেজপাতাগুলো ধুয়েই নিতাম, কারণ আমি ধুয়েই বেশিরভাগ ইউজ করি, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে না তার জন্য আর ধোয়া হলো না। যদি রোদ হয় তবে এখান থেকে নিয়ে আমি ধুয়ে নেবো, কারণ প্রচণ্ড পরিমাণে তেজপাতা নোংরা থাকে। আর ধুয়ে শুকনো করে রাখলে না সুবিধাও হয়, আর ধুয়ে ধুয়ে কড়াই দিলে না তেল ছেটকায়, তার জন্য আমি ধুয়ে আগে শুকনো করে রেখে দিই। আর আজকের আমি এই শোকেসটাকে পরিষ্কার করব। আগের দিন যেই জিনিসপত্রগুলো আমি কিনে নিয়েছিলাম সেগুলো এখানে গোছাবো সুন্দর করে। এখানে আমার বাবু ছেলের বই খাতা ছিল, সেগুলো একটু বের করে অন্য জায়গায় অ্যারেঞ্জ করে সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এই শোকেসটা শুধু আমি আমার কাছের জিনিসপত্রগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এখানে আমি কালকে রাতেই এগুলো সমস্ত কিছু ধুয়ে ধায়ে পরিষ্কার করে রেখেছি, কারণ যেহেতু কিনে নিয়ে এসে এগুলো না ধুলে হয় না, ধুলো থালা থাকে, তার জন্য আমি সব ধুয়ে আর ঝুড়ির মধ্যে উপর করে রেখেছি। জল ঝরে গেছে সমস্ত জিনিস। আর শোকেসটা ভালো করে আগে পরিষ্কার করে নেবো। চলো দেখতে থাকো আমি কিভাবে শোকেসটা গোছাই, কীভাবে সমস্ত জিনিসপত্রগুলো রাখি, আর কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আমার এই গোছানো জিনিসগুলো আর এই জিনিসগুলো কেমন হয়েছে সেগুলো অন্তত কমেন্টে জানিও।
চলো এগুলো আগে গুছিয়ে নিই। আর এই হাঁড়িগুলো তিনটে আছে, হাঁড়ির ঢাকাগুলো একটু উঁচু মতো রয়েছে না, একটার উপরে একটা বসে না, তার জন্য আমি হাঁড়ির ঢাকাটা উল্টে দিলাম। আর এখানে এই তিনটে বোলও খুব সুন্দর, এগুলো সার্ভিং বোল খুব সুন্দরই লাগছে, চ্যাপটা চ্যাপটা মতো। চলো এর ওপরে আরও একটা যে হাঁড়ি রয়েছে তার উপরে এই হাঁড়িটা রাখবো। চলো গুছিয়ে নিই, দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। পুরো শোকেসটা দেখো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে পরিষ্কার করে যে শোকেসটা গুছিয়েছি তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার এই জিনিসপত্রগুলো কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্টে জানিও, আমার ভিডিওটা কেমন লাগলে সেটাও জানাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসছি পরের video. Tata, bye bye, thank you for watching.